সেই ভাইরাল তিরিশ টাকার মাংস খিচুড়ি, গরুর মাংস আর খিচুড়ি খেতে এত ঝড় বৃষ্টির মধ্যে অপেক্ষা করে আমি চলে আসলাম সেই তোহা হোটেলে ভাইরাল খিচুড়ি খেতে। তিরিশ টাকার গরুর মাংস আর খিচুড়ি, ভুনা খিচুড়ি। তো এসে দেখি যে আমার সবাই পরিচিত। তো দেখে এটা খুবই ভালো লাগলো যে আমার সবাই পরিচিত। তো দুইজনেরই প্রচণ্ড খিদা লাগছিল, বিকাল হয়ে গেছিল, তিনটা চারটার মতো বেজে গেছিল। তো তাড়াহুড়ো করে আমি ভাইটিকে বললাম যে দুই প্লেট তাড়াতাড়ি খিচুড়ি দাও আমাদের। তো এত ঝড় বৃষ্টির মধ্যে তোমাদের এখানে চলে আসছি। এসে দেখি যে এখানে যত লোক আছে, যত ম্যাসিয়ার দিয়ে হোক মালিক পক্ষ সবাই সবাই ছিল। আর দেখে একটা জিনিস খুবই ভালো লাগলো যে সবাই আমার পরিচিত। তো এটা দেখে সবাই যে গুলজার ভাই আসছে, তো একটু দেখে শুনে দাও, একটু দেখে শুনে দাও, মাংস বাড়ায় দাও, খিচুড়ি বাড়ায় দাও। যা এটা আমার খুবই ভালো লাগলো যে আমাদের আমাদের গেছি আমরা, এত সুন্দর রেসপেক্ট করা। দেখতে পাচ্ছেন যে একটু ঝোল বাড়ায় দিল, একটু মাংস বাড়ায় দিল, দুই প্লেট তাড়াহুড়ো করে অর্ডার দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিগুলো অপেক্ষা করে আমরা কিন্তু চলে আসলাম সেই তোহা হোটেলে তিরিশ টাকার খিচুড়ি খেতে। তো দেখতে পাচ্ছেন যে একদম ভিজে গেছি, তারপরেও আমাদের খিচুড়ি খেতেই হবে। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে খিচুড়ি খাওয়া যে কি রকম টেস্ট সেটা যারা খায় তারাই বোঝে। তারা বৃষ্টি হলেই আর যদি ভাতও রান্না করা থাকে তারপরেও তারা খিচুড়ি রান্না করে খাবে। আর এই খিচুড়ি স্বাদের কথা কি কব, এখন খাবো আর আস্তে আস্তে আপনাদের বলবো। দেখতে পাচ্ছেন ছোট ছোট মাংসের টুকরো, গরুর মাংস, সাথে ঝোল, সাথে শসা, তারপরে আহ লেবু, এগুলা দিয়ে দিয়েছে। তো বিসমিল্লাহ বলে খাওয়াটা শুরু করছি। আসলে খিচুড়ির স্বাদটা এত সুন্দর ছিল। বিভিন্ন ইউটিউবার সবাই ব্লগার গেছে গেছে যাওয়ার পরে খাইছে, তারা রিভিউটা তুলে ধরছে যে কেমন স্বাদ। আসলে স্বাদটা অতুলনীয়। পাশাপাশি মাংসও দিছে, দেখেন যে তিরিশ টাকার খিচুড়িতে আবার মাংস, তা আবার গরুর, চিন্তা করা যায়। আসলে মাংস বিশেষ কথা না, যে ঝোলটুকু দিচ্ছে ওইটুকু দিয়ে আমি মন ভরে খায়া মনে করেন যে পেট একদম ভরে ফেলছি। প্রথমে এক প্লেট খেতে খেতে দেখি যে খুবই টেস্ট, তো আর এক প্লেট নিয়ে আমরা খেয়ে ফেললাম। এই খিচুড়িটার মাংসটা যে রান্না করছে, আসলে এর রান্নার হাত কি বলবো, মানে এত সুন্দর রান্না করে কিভাবে, আসলে মন ভরে তৃপ্তি করে খেয়েছি আমরা দুজনেই। খুবই মানে এত স্বাদ হয়েছে যে এক প্লেট খেতে খেতে শেষ হয়ে গেছে, আর এক প্লেট করে নিয়ে খাইছি। মাশাআল্লাহ অনেক টেস্ট, যা অতুলনীয়। আপনারা যাবেন, খাবেন আর সবার মাঝে তুলে ধরবেন যে কেমন স্বাদ। আমি বলবো যারা যারা এখনো যান নাই তারা তারা অতি শীঘ্রই গিয়ে এই স্বাদটা নিন খিচুড়ির। এই স্বাদটা যে এত সুন্দর হবে আমি আসলে সেটা কল্পনাও করতে পারি নাই যে এত স্বাদ। আপনারা একটু গিয়ে খাবেন, দেখবেন যে আমার কথা কাজের সাথে মিল আছে কিনা। আলহামদুলিল্লাহ কথা কাজের সাথে মিল থাকবে।
ইতিমধ্যে কিন্তু আমাদের প্রায় দুই প্লেট খাওয়া শেষের দিকে, আমি কিন্তু আরেক প্লেট নিয়ে এসে খাওয়া শুরু করে দিছি। আর মাঝখান থেকে অল্প একটু ওকে দিছি। তো দুজন মিলে অনেক মজা করে খাচ্ছিলাম, অনেক ভালো লাগতেছিল। এরই মাঝখানে খাওয়ার পর দেখি যে দোকানে আর কোনো সিট নাই, দোকানে একদম পুরা ব্লক হয়ে গেছে। আর বৃষ্টির সময় যে এত লোক আসবে আসলে আমি সেটা কল্পনাও করতে পারিনি। তা আমি এরই মাঝখানে আপনাদের একটু হোটেলটা একটু ঘুরিয়ে দেখাবো যে কি পরিমাণে লোকজন হয়েছে। তো এর মাঝখানে কিন্তু শসাটা একটু পাতলা দিছিল, মোটা শসা নিয়ে নিলাম, সে এসে কিন্তু শসাটা চেঞ্জ করে দিয়ে গেল। আর এরই মাঝখানে আমি এখন দেখতে পাচ্ছেন যে আমি ক্যাশ কাউন্টারের সামনে কত অর্ডার আসছে, যে এক একেবারেই পাঁচ ছয় প্লেট একসাথে নিয়ে যাচ্ছে। আমি এখন একটু হোটেলের ভিতরটা ঘুরে দেখাবো। আর দেখতে পাচ্ছেন যে সকাল বিকাল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত এই খিচুড়িটা পাবেন, তিরিশ টাকা প্লেট, তিরিশ টাকা প্লেট মাংস, মানে গরুর মাংস আর খিচুড়ি। তো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে লোকজন হয়েছে। হোটেলের মধ্যে কিন্তু আর জায়গা নাই, এত করে এত কয়েকটা টেবিল, তারপরেও কিন্তু জায়গা দিতে পারতেছে না তারা। তো সবাই খুব মজা করে খাচ্ছিল। তো দেখে ভালোই লাগতেছিল যে এত সুন্দর একটা হোটেল অ্যাডাল্ট কলেজের পাশে হবে। তো এটার লোকেশনটা কিন্তু অ্যাডাল্ট কলেজের সামনে, সামনে এসে যাকে তাকে জিজ্ঞাসা করলে আপনি এই হোটেলটা দেখা দিবে, তোহা হোটেল। আসসালামু আলাইকুম।